নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাঁচ রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির lottery প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যে যে রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে সে সে রাশির বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, আগামীকাল শতভিষা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে এবং যোগ রয়েছে সিদ্ধি যোগ। দেখুন, দু দুটি ভালো, একটা হচ্ছে শতভিষা নক্ষত্র এবং সিদ্ধি যোগ, খুব ভালো একটা সময়। এবং রাহুকাল রয়েছে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত। সকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত এই রাহুকালটার সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং তার আগে যারা ভিডিওটি শুনছেন, শুধুমাত্র যে lottery থেকে অর্থপ্রাপ্তি হয় এমন না, যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি, সেটা আপনার শেয়ার মার্কেট, ফাটকা বা আপনার স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা কিন্তু সৃষ্টি কিন্তু করে। আপনার যদি এক দু নম্বরের জন্য আপনার যদি এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। রাহু কি করে? রাহু কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। কারণ যে গ্রহটি আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে সেটি একমাত্র রাহু। এই রাহু আপনাকে এক কথায় রোড়পতি থেকে করোড়পতি করতে পারে একমাত্র এই রাহু। তাই রাহু আপনার ডিগ্রিগত দিক থেকে কেমন রয়েছে, রাহু কোন নক্ষত্রে অবস্থান করছে, কোন ভাবে অবস্থান করছে, রাহু নিচস্থ নেই তো, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার তবেই কিন্তু। এবং পাশাপাশি আপনার ভাগ্য, কারণ এই যে অর্থপ্রাপ্তি, যে কোনো আপনি সম্পত্তি থেকেও লাভ পেতে পারেন, আপনার কোনো আটকে গিয়েছিল এমন কোনো টাকাও আপনি পেতে পারেন, এটাও কিন্তু আপনার ভাগ্যের কিন্তু সাপোর্টের কিন্তু দরকার রয়েছে। তাই ভাগ্যভাবকে শুভ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই ধনপ্রাপ্তি হান্ড্রেডের উপর থাউজেন্ড পার্সেন্ট কিন্তু হবে। তো যারা চাইছেন যে পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, বা আপনার প্রতিকার প্রতিবিধান করতে, পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশনও করতে পারেন, তাতে কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। যারা রাহু রক্ষা কবচ বা ধনলক্ষ্মী কবচ বা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবার আসি আলোচনা, আমি পাঁচ রাশি পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর, আপনার প্রথম নামের অক্ষর যদি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর বি দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষর বি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পাঁচটি নামের ব্যক্তির যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এবং আমি পাঁচটি রাশির আমি কথা বলবো। এবার যারা রাশি জানেন না তারাই বলবেন, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিভিত্তিক আলোচনাটা অবশ্যই করুন। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় বৈকাল চারটা ছত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পনেরো মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চার মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল আটটা দশ মিনিট থেকে নটা, সকাল আটটা দশ মিনিট থেকে আপনার নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার ছয়, আপনার শুভ সময় দুপুর তিনটা আঠেরো মিনিট থেকে বৈকাল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে আপনার শুরু হচ্ছে আপনার দশটা বারো মিনিট পর্যন্ত। দেখুন, এই সময়গুলো না খুব আপনাদের ইম্পর্টেন্ট এই সময় রিসার্চ করে বার করা হয়, সময়গুলোকে আপনারা কাজে লাগান। পাশাপাশি আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার, লাইক অবশ্যই করুন। নমস্কার, ধন্যবাদ।